বিশ্ব ফুটবলের ট্রান্সফার মার্কেটে টিস্যু পেপারের ভূমিকা সত্যি অনেক। আমরা সবাই জানি লিওনেল মেসির বার্সেলোনায় খেলার যে কন্ট্রাক্ট, সেটা কিন্তু একটা টিস্যু পেপারেই সাইন করা হয়েছিল। জানেন কি, ফ্রেঞ্চ কিংবদন্তি জিনেদিন জিদানের রিয়াল মাদ্রিদে ট্রান্সফারের সঙ্গেও জড়িয়ে আছে এই টিস্যু? হ্যাঁ, দু হাজার সালে ফ্রান্সের মোনাকোতে একটি পার্টিতে রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেস হঠাৎ করেই জিদানকে দেখতে পান। তখন একটি টিস্যু পেপারে জিদানকে লিখে পাঠান তিনি, তুমি কি রিয়াল মাদ্রিদে খেলতে চাও? তখন জিদান উত্তরে বলেছিলেন, হ্যাঁ, এটা হলে সবচেয়ে ভালো হয়। তখন জিদান ইউভেন্টাসে খেলছিলেন, আর পেরেজের এই বার্তার পরেও খেলেছিলেন আরও একটা বছর। এমনকি ইউভেন্টাসের সাথে দু হাজার পাঁচ সাল পর্যন্ত কন্ট্রাক্টও সাইন করে ফেলেছিলেন। মিডিয়াকে বলেছিলেন তিনি ইউভেন্টাসেই খুশি, কিন্তু তিনি ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হন যখন ইউভেন্টাস দু হাজার এক সালের চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ে যায়। মিডিয়ায় ছড়িয়ে গেল ইউভেন্টাস ছাড়ছেন জিদান। এত কিছুর পরেও ইউভেন্টাসের প্রেসিডেন্ট বলেছিলেন জিদান এখানেই খুশি, তিনি এখানেই থাকবেন। রিয়াল মাদ্রিদ নেগোশিয়েট করতে চাইলেও ইউভেন্টাস তখন রিফিউজ করে। কিন্তু জিদান ইতালীয় মিডিয়াকে জানান তিনি এখানে খুশি নন এবং রিয়াল মাদ্রিদে যেতে চান। জিদানের এই বিবৃতির পর ইউভেন্টাস রাজি হয় তাকে ট্রান্সফার করতে। জিদান রিয়াল মাদ্রিদে জয়েন করেছিলেন সাতাত্তর দশমিক পাঁচ মিলিয়নের বিনিময়ে, যা ছিল তখন ফুটবল ইতিহাসের মোস্ট এক্সপেন্সিভ ট্রান্সফার।